আজকে রাতের গল্প নিশুতি রাতের সেই অশরীরী। গ্রামের নাম ভৈরবপুর। চারিদিকে ঘন জঙ্গল আর মাঝখানে কয়েকটা পুরানো আমলের দালান বাড়ি। অনিশ তার ভিডিও চ্যানেলের জন্য এমন এক নির্জন জায়গায় এসে আস্তানা গড়েছে। সে একা, সাথে আছে শুধু তার ক্যামেরা আর একটা ট্রাইপড। গ্রামের লোকেরা আগে থেকেই সাবধান করে দিয়েছিল, বাবা, ওই পুরানো ডাকবাংলোতে যেও না, ওখানে বাতাস ভারী। অনিশ এইসব বিশ্বাস করে না। সে রাত 12টার সময় ক্যামেরা সেট করলো বাংলোর সেই বড় হল ঘরে। মাঝরাত হঠাৎ অনিশের মনে হলো ঘরের তাপমাত্রা এক নিমেষে কয়েক ডিগ্রি কমে গেল। তার নিঃশ্বাসে ধোঁয়া বেরোচ্ছে। সে দেওয়ালের বড় আয়নাটার দিকে তাকালো। আয়নায় সে নিজের ছায়ার পেছনে আরও একটি ছায়া দেখতে পেল। একটা কুঁজো বৃদ্ধা দাঁড়িয়ে আছে। তার মুখটা কুচকুচে কালো, শুধু চোখ দুটোর থেকে লাল আভা বেরোচ্ছে। অনিশ চমকে পিছনে ফিরল, কিন্তু পেছনে কেউ নেই তো। আবার আয়নার দিকে তাকাতেই দেখল বৃদ্ধা এখন তার আরও কাছে চলে এসেছে। তার লম্বা হাড় গিলে হাতটা অনিশের ঘাড়ের দিকে এগোচ্ছে। ভয়ে অনিশের গলা শুকিয়ে এলো। সে ঘর থেকে বেরিয়ে দৌড়াতে চাইল, কিন্তু দেখল দরজা বাইরে থেকে কেউ আটকে দিয়েছে। ঠিক তখনই নিস্তব্ধতা চিরে একটা খসখসে হাসির শব্দ ভেসে এলো, পালাবি কোথায়, সবাই তো এখানে আসে। হঠাৎ অনিশ অনুভব করলো তার পিঠে কেউ খুব জোরে জোরে নখ দিয়ে আঁচড় কাটলো। অসহ্য যন্ত্রণায় সে চিৎকার করে মেঝেতে পড়ে গেল। তার ক্যামেরাটা তখনও অন ছিল। লেন্সের ওপর দিয়ে হঠাৎ একটা কালো ছায়া দ্রুত চলে গেল, আর ক্যামেরাটা নিজের থেকেই টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ল। শেষ পরিণতি, পরদিন সকালে গ্রামবাসীরা যখন দরজা ভেঙে ঢুকলো, তারা দেখলো ঘরটা জনশূন্য, শুধু মেঝেতে অনিশের ক্যামেরাটা ভাঙা অবস্থায় পড়ে আছে। আর সেই ঘরের বড় আয়নাতে রক্ত দিয়ে লেখা, আমি একা নই। অনিশের কোনো চিহ্নই সেখানে ছিল না। শুধু বাংলোর পেছনে পুকুর পাড়ে একটা নতুন কবর দেখতে পেল, আগে কোনো দিন সেখানে ছিল না। গল্পটি কেমন লাগলো তা জানাবেন কমেন্টে। ভালো লাগলে একটা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।